দেহের অঙ্গনে কাঁদে যেন কারো মন, দেহের অঙ্গনে কাঁদে যেন কারো মন, কুটি তটে থমকিয়া থেমেছে যৌবন, যেন বাতাসেতে বনলতা দুলে দুলে যায়, টাপুর টুপুর বৃষ্টি ঝরে কোন সে আকাশ থেকে। ও আমার কমলিনী শিহরিয়া যায়, টাপুর টুপুর বৃষ্টি ঝরে। নমস্কার বন্ধুরা, প্রতিমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তোমরা তো এর আগে আমার পাটুলি নার্সারির অনেক ভিডিও দেখেছো। এবারে আমি দেখাচ্ছি যে বর্ষাকালে পাটুলি নার্সারিতে কি কি ফুল পাওয়া যায়। আমি বছরে প্রায় 3-4 বার এই নার্সারিতে যাই। আজ আমি তোমাদেরকে দেখাবো যে বর্ষাকালে কি কি ফুল এখানে পাওয়া যাচ্ছে। বাইপাসগামী যে কোনো বাস ধরেই ফ্লোটিং মার্কেট স্টপে নামলেই উল্টো দিকে পেয়ে যাবে সারি সারি এইরকম নার্সারি। এখানে দেখো সারা বছরই কিন্তু কম বেশি লোক আসে ফুলের গাছ কিনতে। আমিও গিয়েছিলাম গাছ কেনার জন্য। এখানে দেখতে পাচ্ছ রঙ্গন, বর্ষাকালে কিন্তু খুব ভালো রঙ্গন ফোটে। এছাড়াও নানা রকম ইনডোর প্ল্যান্টস আছে, এখানে রাবার গাছ আছে, আরও অনেক ইনডোর প্ল্যান্টস আছে। তা আমি ইনডোর প্ল্যান্ট নেব না, আমি একজনকে গিফট করব বলে আমি ফুলের গাছই নেব। এখানে গোলাপ গাছ আছে, যদিও এই সময় গোলাপের সিজন না। দেখো এগুলো লাল রঙের রঙ্গন রয়েছে, কিন্তু কম বেশি গোলাপ সারা বছরই ফুটে থাকে। আর ছোট ছোট যে হাজারি গোলাপ সেগুলো তো সবসময়ই পাওয়া যায়। দেখো এই ফুলগুলো সেই ছোটোবেলায় আমরা এর কুড়িগুলোকে ফাটিয়ে খুব আনন্দ পেতাম। এগুলো সাদা বেগুনি নানা রঙের হয়, সেই গাছগুলো রয়েছে। আর এখানে রয়েছে নানা রকমের জবা ফুল। জবা ফুল তো সারা বছরই পাওয়া যায়, আর বিভিন্ন রঙের রয়েছে জবা গাছ। এই নার্সারিতে এলে মানে এত গাছ রয়েছে না, তুমি তোমার পছন্দ মতো ফুলটা পেয়েই যাবে। সব ফুলের গাছের নাম আমি এখন বলতে পারবো না। আমি গিয়েছিলাম আমার এক বান্ধবীর বার্থডের গিফট দেব বলে গাছ কিনতে। এখানে রয়েছে বোগেনভালিয়া। আর এই আইডিয়াটা কিন্তু আমার মাথায় হঠাৎ করেই আসে যে একটি গাছ হচ্ছে একটি প্রাণ।
সেই কারণেই গাছ কিনতে গিয়েছিলাম। দেখো এখানে পদ্ম ফুলও রয়েছে, তবে প্রচুর দাম বলল, মানে এই গাছের দাম বলছে 1000 টাকা। তা যাদের বড় বাড়ি আছে বা ছাদে বাগান করো, তারা এখান থেকে কিন্তু এই পদ্ম গাছ সংগ্রহ করতে পারো। আর ফুল দেখলে তো মন সকলেরই ভালো হয়ে যায়। তা এবারে আমি আমার বান্ধবীকে বার্থডে গিফটে গাছ দিয়েছিলাম, তা সে বেশ খুশি হয়েছে। দেখো মাধবীলতা, মাধবীলতারও প্রচুর গাছ রয়েছে এখানে। এটা হচ্ছে অ্যালামন্ডা, অ্যালামন্ডার বিভিন্ন কালার আছে। আমি তো ইয়েলোটা দেখালাম, এছাড়াও বেগুনি, তারপরে একটু বিটের মতো রং, সেগুলোও রয়েছে। আমার চ্যানেলে যদি তুমি আজকে নতুন বন্ধু হও আর এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে তোমার কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও দেব তখনই তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর তুমি তা দেখে নিতে পারবে। দেখো এখানে বিভিন্ন কালারের নয়নতারা রয়েছে, আর নয়নতারা গাছ তো জানো বাস্তুশাস্ত্র মতে বাড়িতে রাখা ভীষণই ভালো। এগুলো পাতাবাহার গাছ বা ইনডোর প্ল্যান্ট, নানা রকমের গাছ আছে। গাছের সাথে সাথে নানা রকমের টব, সার, এমনকি গাছের পরিচর্যা করার জন্য ওনারা মালিও বাড়িতে পাঠান। তোমার অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে আসবে, যথাসময়ে তোমার বাড়িতে মালি পৌঁছে যাবে। নানা রকম গাছ রিপটিংও করে দেয়। ওখানে গাছ কিনলে তারপরে তোমার ইচ্ছে মতো তুমি টবে আবার নতুন করে ওরা মাটি টাটি দিয়ে সার দিয়ে সাজিয়ে দেয়। আমার মতো এখানে আরও একজন ভদ্রমহিলা এসছেন, দেখালাম তাদেরকে। এই যে দেখো, এই যে অ্যালামন্ডার বলছিলাম যে ডিফারেন্ট কালার, এই হচ্ছে আরেকটা কালার। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার জন্য। আর এগুলো চাঁপা ফুল। আর দেখো বাইপাসের একেবারে যেহেতু কাছে, তাই যদি গাড়ি নিয়ে আসো তাহলে কিন্তু গাড়ি রেখে দিয়ে এখান থেকে কেনাকাটা করে আবার গাড়ি নিয়ে তোমরা বাড়ি চলে যেতে পারবে। আর এটা হচ্ছে আমার বাড়ির গাছ, যেটা ক্রুসেন্ডা বা আবলিও বলা যায়। এটা সাউথের গাছ, কিন্তু বর্ষাকালে খুব ভালো ফুল দেয়। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।